হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওতে। ভিউয়ার্স, দীর্ঘদিন পরে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের সর্বশেষ কিছু বিষয় নিয়ে। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে no order, no order বিষয়ে একটা কথা আপনার শোনা আছে যে আসলে এটা কি, আসলে বিষয়টা কি, এটা অনেকেই বুঝতেছেন না। মূলত আজকের এই বিষয়টি নিয়ে মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বেশ, আপনারা তো জেনে থাকবেন যে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাটি রিফর্ম করার চিন্তা ভাবনা করে, অর্থাৎ নিয়োগ পরীক্ষাটি বাতিল করে আবার নতুন করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। তো সেই সিদ্ধান্ত বিরোধিতা করে চাকরি প্রার্থীদের একটি পক্ষ মামলা আদালতে রিট মামলা দায়ের করে। সে রিট মামলার প্রেক্ষিতে বিভিন্ন শুনানির পরে হাইকোর্ট রায় প্রদান করে যে মানে কারোর পক্ষেই বিষয়টা রায়টা ছিল না। এখানে মূলত হাইকোর্ট পর্যবেক্ষণে বলে যে নতুন করে আবার মৌখিক পরীক্ষা নিয়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে নির্দেশনা দেয়। তো অধিদপ্তর এই সিদ্ধান্তের বিরোধিতা করে, অর্থাৎ চ্যালেঞ্জ করে চেম্বার জজে আপিল করে। তো এখন বিষয়টা এখানেই কিন্তু খটকাটা মূলত যে আসলে চেম্বার জজ কি। তো ভিউয়ার্স, এখানে আপনাদের একটু জেনে রাখা ভালো যে হাইকোর্টের কোনো রায়ের আপিল করতে হলে সুপ্রিম কোর্ট থেকে লিভ টু আপিল, অর্থাৎ আপিলের শুনানির অনুমতি নিতে হয়। সেটা কয়েকটা দিন সময় লাগে বা কয়েকটা শুনানি চলে, তারপরে নিয়মিত শুনানির জন্য একটা বেঞ্চে উপস্থাপন হয়। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। সেটার কারণেই মূলত চেম্বার জজে, অর্থাৎ একক একজন বিচারপতির চেম্বার আদালতে, সেটা উনি এককভাবে থাকবেন ওনার চেম্বার, মানে সহজ বাংলা কথায় যদি বলা হয় যে ওটা ওনার চেম্বারে মূলত একজন বিচারপতি থাকবেন, উনি একটা একক পর্যবেক্ষণে একটা সিদ্ধান্ত দিতে পারবেন, উনি একটা মামলার রায় স্থগিত করতে পারেন, রহিত করতে পারবেন হুট করে। পরবর্তীতে ওটার ডিসিশন ভিন্ন পরে কিন্তু উনি সিদ্ধান্ত দিতে পারেন। সেখানে স্বল্প সময়ের জন্য একটা হালকা শুনানি অনুষ্ঠিত হলে হতে পারে, কিন্তু এটা হচ্ছে মূলত। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হচ্ছে অনেকে বুঝতে পারতেছে না যে আজকে ছুটির দিন বা ছুটির দিনে কীভাবে থাকলো। সুপ্রিম কোর্টের যে বিচারপতিগণ থাকলেন ওনারা যেখানে বসবেন সেখানে মূলত আদালত, ওনাদের বাসায়ও ওনারা বিচার কার্য কার্যক্রম পরিচালনা করতে পারবে। শুক্রবারে ছুটির দিন বা রাত বিরাত যে কোনো সময় ওনারা বিচার কার্যক্রম চালাইতে পারবে। তো এরকম ঠিক তদ্রূপ হচ্ছে চেম্বার আদালত, তে ওনারা নো অর্ডার দিয়েছে এখানে, অর্থাৎ কোনো ওনারা মন্তব্য করেননি। কোনো ওনাদের মানে চেম্বার জজে যিনি মান্য মানে মহামান্য বিচারপতি ছিলেন উনি কোনো সিদ্ধান্ত দেননি, অর্থাৎ আগের সিদ্ধান্তই বহাল রয়েছে। এখন কথা হচ্ছে তাহলে কি অধিদপ্তর আবার ভাইবার ডেট দিয়ে দিবে না? এখানে ভিউয়ার্স এখন কথা হচ্ছে অধিদপ্তর চাইলে নিয়মিত শুনানির জন্য, অর্থাৎ পূর্ণাঙ্গ বেঞ্চে, যেটাকে বলে ফুল কোর্ট, শুনানি, অর্থাৎ পূর্ণাঙ্গ বেঞ্চের জন্য লিভ টু আপিলের জন্য শুনানি করতে পারে। সেটা নিয়মিত বেঞ্চে আপিলে হিয়ারিং হবে, তারপর শুনানি হবে যদি অধিদপ্তর চাই। আর যদি অধিদপ্তর মনে করে যে না, আমরা আর আগাবো না, মামলা ফরওয়ার্ড করবো না, আপিল করবো না, এখান থেকে ওনারা সিদ্ধান্ত মেনে নেয়, তাহলে ভিন্ন কথা। কিন্তু এখানে যে বই বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আসলে ফাইনাল সিদ্ধান্ত হয়নি, অধিদপ্তর চাইলে ওনারা মামলাটা আরও আগে নিয়ে যেতে পারবে ফুল কোর্ট বেঞ্চে, অর্থাৎ পূর্ণ বেঞ্চের শুনানি। সেখানে পূর্ণ বেঞ্চের শুনানি বিষয়টা যদি আপনাকে আরও ক্লিয়ার করি, সুপ্রিম কোর্টের পদ মানে কয়জন বিচারপতি থাকেন এটা তো আপনারা অনেকে জানেন। সকল বিচারপতিদের সমন্বয়ে একটা বেঞ্চ গঠিত হয়, সেই বেঞ্চে মূলত নিয়মিত শুনানি হয়। একটা আপিল শুনানি নিয়ে তখন ওনারা যেটা রায় দেয় ওটা হচ্ছে ফুল কোর্ট বেঞ্চ। আর চেম্বার জজ হচ্ছে কি একজন বিচারপতি ওনার বেঞ্চ নিজস্ব চেম্বারে মূলত উনি একটা পর্যবেক্ষণ বা রায় বা স্থগিত বা রহিত করতে পারে এককভাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।